তোমরা যদি রেস্টুরেন্ট স্টাইলে এগ চিকেন চাউমিন খেতে চাও বাড়িতে বসে, তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তো সবার প্রথমে আমি নিলাম 100 গ্রাম বোনলেস চিকেন, আমি টুকরো করে নিয়েছি। তার মধ্যে অ্যাড করব একটু ডিম। আমি এখানে দুটো ডিমের মধ্যে 3 চামচ ডিম আমি নিচ্ছি। আমার দুটো ডিম লাগবে পুরো রান্নাটা। আর তার মধ্যে অ্যাড করবো একটু লবণ, গোলমরিচ, তারপরে একটু পাতিলেবুর রস। আমি তারপরে একটু মিক্স করে নেব। মিক্স করে নিয়ে তার মধ্যে অ্যাড করব একটু কর্নফ্লাওয়ার। আমি হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, তোমরা চাইলে একটু কমও নিতে পারো। ভালো করে মিক্স করে ম্যারিনেট করে রাখবো 30 মিনিটের জন্য। তারপরে বিনস, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, একটু আদা, রসুন, লঙ্কা কুচি আর পাতিলেবু। সবার প্রথমে কড়াইতে জল দিয়ে তার মধ্যে 1 চামচ রিফাইন তেল দিয়ে দেব। তারপরে দিয়ে দেব লবণ, তারপরে দিয়ে দেব এর মধ্যে চাউমিনগুলো। কেউ যদি লম্বা চাউমিন চাও তাহলে না ভেঙেও দিতে পারো, আমি একটু ভেঙে নিয়েছি, তাহলে কি হয় ভাজাটা ভালো হয়। তারপরে আমি চাউমিনের জলটা ঝরিয়ে নেব। আমি 70% মতো কুক করেছি, তোমরা চাইলে একটু কম বা বেশি করতে পারো। আবার একটু কড়াইতে তেল দিয়ে দেব। তার মধ্যে তেল দিয়ে আমি ডিমটা ভেজে নেব। ডিমটা ভুজিয়া মতো করে নেব, তাহলে চাউমিনটা খেতে ভালো হয়। এবং তারপরে এই ভুজিয়াটাকে আমি ভালো করে ভেজে তুলে নেব। তারপরে আবার কড়াইতে একটু তেল দেব। আমি এখানে তেল দিচ্ছি 2 চামচ মতো। তেল দিয়ে চিকেনগুলোকে আগে থাকতেই ম্যারিনেট করে রাখা সেই চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে একটু কড়া করে ভাজবো, কারণ এ খেতে ভালো লাগবে। তোমরা চাইলে একটু কমও ভাজতে পারো এবং এটা খেতেও ভালো লাগে কড়া করে ভাজলে। সেই জন্য ভালো করে লাল লাল করে ভেজে আমি এইটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। লাল লাল করে ভেজে তারপরে একটু কড়াইতে 2 চামচ মতো তেল দেব। তেল দিয়ে তার মধ্যে রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি এগুলো এক এক করে দিয়ে দেব।
তারপরে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে তারপরে এক এক করে সবজিগুলো আমি দিয়ে দেব। এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে, খুব একটা জোরেও থাকবে না, খুব একটা আস্তেও থাকবে না। তারপরে ক্যাপসিকাম, গাজর, এক এক করে সবজিগুলো দেব। তারপরে দেব বিনস, পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে হাফ কাপ মতো সব সবজি নিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও নিতে পারো। তারপর একটু লবণ দেব। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে একটু tomato sauce, soya sauce, chilli sauce সব কিছুই আমি এক চামচ চামচ করে নিয়েছি। ভালো করে মিক্স করে নিচ্ছি, এতে টেস্টটাও ভালো আসে। এর মধ্যে এবার দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব, এতে স্বাদটাও খুব ভালো আসে, খেতে ভালো লাগে। তো তারপরে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে চাউমিনগুলো দিয়ে দেব। চাউমিনগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে চাইলে তোমরা দুটো চামচও নিতে পারো বা দুটো খুন্তিও নিতে পারো। আমি একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি ডিমের ভুজিয়াগুলো দিয়ে এক এক করে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব মাংস ভাজাগুলো। মাংস ভাজাগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমার এখানে কড়াইটা ছোটো, সেই জন্য আমি সাঁড়াশি দিয়ে একটু ধরে নিলাম। তোমরা চাইলে একটু বড় পাত্রেতেও করতে পারো বা কড়াইতে করতে পারো। আমার যেহেতু কড়াইটা ছোটো আর বাজেটও কম, সেই কারণে আমি এইভাবেই করছি। আমার তৈরি হয়ে গেছে সুস্বাদু এগ চিকেন চাউমিন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো টাটা, বাই বাই।